মধ্যলীলা অষ্টম অধ্যায়। বিশেষ করে কাল আমরা শ্রবণ করেছিলাম শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে বর দিলেন। কি বর? যদি লক্ষ্মী ভিক্ষা করে নগরে নগরে, তথাপি দারিদ্র তোর নইবে ঘরে। যদি লক্ষ্মী দেবীকেও নগরে নগরে ভিক্ষা করতে হয়, তথাপি তোমার ঘরে কোনো দারিদ্রতা থাকবে না। এ বিষয়ে আমরা কালকে অনেক বিস্তারিত শ্রবণ করেছিলাম। বিশেষ করে মহাপ্রভু এই যে বর প্রদান করলেন, এটা প্রীতি সম্বন্ধের কারণে। সে বিষয়ে আমরা অনেক কালকে চর্চা করেছিলাম। মহাপ্রভু নিজেই বলছেন কি, আরে তোমার আত্মীয় স্বজনদের কথা তো ছেড়ে দাও, তোমার পরিবারের কথা তো ছেড়েই দাও, তোমার গৃহের দাস দাসীর কথাও ছেড়ে দাও, কিন্তু তোমার গৃহেতে যে কুকুর আছে সেও আমার পাদ পদ্মে অচলা ভক্তি প্রাপ্ত হবে। তো সে সমস্ত বিষয় আমরা গতকালকে চর্চা করেছিলাম। আজ আমরা শুনবো একটু তারপরে কি বলছেন। বিড়াল কুকুর আদি তোমার বাড়ির, সবার আমাতে ভক্তি হইবে স্থির। নিত্যানন্দে সমর্পিল আমি তোমার স্থানে, সর্বমতে সংবরণ করিবা আপনে। কত বড় কথা বললেন শ্রীবাস পণ্ডিতকে মহাপ্রভু। কি বলছেন? নিত্যানন্দে সমর্পিল আমি তোমার স্থানে। আরে নিত্যানন্দ প্রভুকে আমি তোমাকে দিয়ে দিলাম। সর্বমতে সংবরণ করিবা আপনে, সর্বপ্রকারে এর সংবরণ করবা, সর্বপ্রকারে সেবা যত্ন করবা। তাহলে একদিক থেকে গুরুতত্ত্ব বলুন, একদিক থেকে ভগবত তত্ত্ব বলুন, মহাপ্রভু কি করলেন? চাই গুরুকে বলুন, চাই ভগবানকে বলুন, তাকেই প্রদান করে দিলেন শ্রীবাস পণ্ডিতকে। আর কি বলেন? সর্বযত্নকারে সংবরণ, যত্ন সহকারে সংবরণ, অর্থাৎ সর্বপ্রকারে সেবা করবে। ঠাকুরকে আমরা নিয়ে কি করব? ঠাকুরকে দেখানোর জিনিস। এখনকার সময় তো আমরা দেখি একটা ফ্যাশন হয়ে গেছে, ঠাকুরকে এরকম করে ছবি তুলছে, এরকম করে ছবি তুলছে, যেখানে আছে ঠাকুরকে সেখানে নিয়ে যাচ্ছেন। কত গৃহে তো ঠাকুর তো সেবা তো থাকুক, দেখানোর জন্য সুন্দর করে সাজিয়ে রেখেছেন। ঠাকুরকে দেখানোর জিনিস নয়, ঠাকুরকে সেবা করতে হয়। কিন্তু আমরা এটা উপলব্ধি করতে পারি না। কত অদীক্ষিত ব্যক্তিও কি করছেন, ঘরেতে সুন্দর করে সব সাজিয়ে রেখেছেন ঠাকুরকে। মায়াবাদীরা দেখবেন, যেখানে যাবেন মায়াবাদীদের মন্দির আছে, দেখবেন এত সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে রেখেছেন, না ঠাকুরের একটু ঠিকভাবে আরতি করে, না ভোগ রাগ করে। আমরা জৈব ধর্মে পড়েছিলাম এই বিষয়ে, কারণ তাদের ভগবানের প্রতি সেই ভাবটা নেই। তারা ভগবানকেও কর্মের অধীন মনে করেন, ভগবানের কর্মফল ভোগ করতে হয়, এই প্রকার ভাবনা থাকে মায়াবাদীদের। কিন্তু ভগবান এই জন্য তারা কোনো সেবাও করে না, বলে ভগবানও কর্মবদ্ধ, আমরাও কর্মবদ্ধ। এই জন্য আর ভগবানের প্রতি সেই প্রকার প্রীতি না থাকার কারণে তারা ভগবানের ভোগটা কিছুই লাগায় না, কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছেন। তাই এই প্রকার গৃহস্থ বাড়িতে অনেক প্রকারভাবে দেখা যায়, কিন্তু ভগবানকে এই প্রকার রাখার জিনিস নয়, ভগবানকে সেবা করতে হয়। এই জন্য মহাপ্রভু কী করলেন, নিত্যানন্দ প্রভুকে সমর্পণ করে দিলেন শ্রীবাস পণ্ডিত, বলে তুমি নিত্যানন্দ প্রভুকেই নিয়ে নাও, আর কি করো, সেবা করো পরিপাটি করে। এই জন্য যখন একটা বিষয় আমাদের খুব ভালো করে জেনে রাখা উচিত, যখন যে সেবা আমাদের ভাগ্যে আসে না, খুব যত্ন সহকারে প্রীতিপূর্বক যতটা সামর্থ্য আছে, যত সামর্থ্য আছে, যত শক্তি আছে, সব কিছু দিয়ে গুরু বৈষ্ণবগণ, হরিগুরু বৈষ্ণবগণের সেবা করতে হয়। কারণ এই সমস্ত সেবাও সবসময় থাকে না তো, এক তো বয়স অনুসারে সব কিছু হয়, তারপরে আবার বিভিন্ন রকম অপরাধও হয়ে যায়, এই জন্যই সেবা বেশি দিন থাকে না। কিন্তু খুব প্রীতি সহকারে যদি আমরা গুরু বৈষ্ণবগণের আনুগত্যে প্রীতিপূর্ণভাবে যদি আমরা সেবা করি, তাহলে ভগবান হরিগুরু বৈষ্ণবগণ সেবা গ্রহণ করেন। আর বৈষ্ণবগণ তো পরম দয়ালু, ভগবান অপেক্ষা ভগবানের ভক্তের দয়ালুতার কত পরিচয় দিয়েছেন শাস্ত্রে। এই জন্য ভগবান অপেক্ষা ভক্ত কত দয়ালু। এই জন্য তাদের একটু হৃদয়ের একটু ভাবনা দেখলে, একটু শরণাগতি ভাবনা দেখলে, একটু সেবা ভাবনা দেখলে কি করেন, সেবা স্বীকার করে নেন। এই জন্য খুব যত্ন সহকারে প্রীতিপূর্বক যখন যে প্রকার সেবার সুযোগ আসে। আমরা যখন নতুন নতুন মঠে এসেছি, আমাদের হরিজন মহারাজ একটা কথা খুব সুন্দর বলতেন। মহারাজ বলতেন, দেখো মঠে এসেছো, সব প্রকার সেবা শিখে রাখো, না জানি ভগবান তোমার হাত থেকে কখন কোন সেবা নেয় কেউ বলতে পারে না। মহারাজ বারবার এটা খুব উৎসাহিত করতেন, কখন কোন সেবা নেয় ভগবান তোমার হাত থেকে কেউ বলতে পারে না। এই জন্য মঠ মিশনে এসে তো সমস্ত প্রকার সেবা শিখে রাখো, যখন ভগবানের ইচ্ছা যে প্রকার সেবা তোমার হাত থেকে নিতে চায় সেই প্রকার করবে, কি আছে, কোনো অসুবিধা নেই, যে প্রকার সেবার সামনে উপস্থিত হবে সেই প্রকার সেবা করবে। আরে সেবা করাই তো আমাদের উদ্দেশ্য।
আর তো আমাদের কিছু উদ্দেশ্য নয়। তো যখন যে প্রকার সুযোগ আসবে সেই প্রকার সেবা করবে। তাই জন্য কি বলছেন, খুব সুযোগ পেলে খুব প্রীতি সহকারে যত্ন সহকারে কি করতে হয়, সেবা করতে হয়। এই জন্য মহাপ্রভু প্রসন্ন হয়ে কি করলেন, নিত্যানন্দ প্রভুকে শ্রীবাস পণ্ডিতের কাছে সমর্পণ করে দিলেন। ক্ষণেকে গঙ্গার মাঝে এরেন সাঁতার, মহাস্রোতে লই যায় সন্তোষ অপার। বালক সবার সঙ্গে ক্ষণে ক্রীড়া করে, ক্ষণে যায় গঙ্গা দাস মুরারির ঘরে। নিত্যানন্দপুর চাঞ্চল্য স্বভাব, এই জন্য নিত্যানন্দপ্রভু কি করছেন, চঞ্চলতা প্রকাশ করছেন। কি, ক্ষণে গঙ্গার মাঝে এনেন সাঁতারে। আমরা আগেও আদি লীলাতে আমরা শ্রবণ করেছিলাম, হরিদাস ঠাকুর আর নিত্যানন্দ প্রভু বেরিয়েছেন, আর নিত্যানন্দ প্রভু তো এমন ভাবনা, গঙ্গার ঘাটে এসেছেন, ব্যাস ঝাঁপ দিয়ে কুমির দেখতে পেয়েছেন মাঝখানে, সাঁতরে কুমিরের কাছে চলে গেছে নিত্যানন্দ প্রভু। কোনো সময় ঘাটে গিয়ে কি করছেন, জল দিচ্ছেন, জল কুলি করে করে দিচ্ছেন, কত লোক রেগে যাচ্ছে আবার নিত্যানন্দ প্রভুর প্রতি। আর হরিদাস ঠাকুর চিন্তা করছে, এই অবধূতের সাথে আমাকে মহাপ্রভু পাঠিয়েছে, না জানে কখন প্রাণটা চলে যায় তা ঠিক নেই, কখন যে কি হয় কোনো ঠিক নেই। কোনো সময় কারোর এর বস্ত্র ওর কাছে দিচ্ছেন, ওর বস্ত্র এর পাশে বস্ত্র মিশিয়ে দিচ্ছেন, এই প্রকার সমস্ত কার্য করেন, অবধূত কার্য, এই প্রকার চাঞ্চলতা করতে থাকেন। তাই বলছেন মহাস্রোতে লই যায় সন্তোষ অপার। আবার কোনো সময় গঙ্গার মাঝখানে এরকম করে কুমিরের মতো ভাসতে ভাসতে চলে যাচ্ছে না একেবারে মাঝখানে। বালক সবার সঙ্গে ক্ষণে ক্রীড়া করে, ক্ষণে যায় গঙ্গা দাস মুরারির ঘরে। প্রভুর বাড়িতে ক্ষণে যায়েন ধাইয়া, বড় স্নেহ করে আয় তাহানে দেখি। আবার কোনো সময় মহাপ্রভুর গৃহেতে চলে যান, আর শচীমাতা বড় প্রীতি করেন। বাল্যভাবে নিত্যানন্দ আয়ের চরণ ধরিবারে যায় আয় করে পলায়ন। আর কি করেছেন, বাল্যভাবে শচীমাতার চরণ ধরতে যাচ্ছে, আর শচীমাতা কি করেন, আবার ভয়ে পালিয়ে যান। একদিন আই কিছু দেখিলা স্বপনে, নিবৃত্তে কহিলা পুত্র বিশ্বম্বর স্থানে। ভালো করে শুনবেন, একদিন শচীমাতা স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখে কি করছেন, মহাপ্রভুকে বলছেন, কি বলছেন, নিশি অবশেষে মুই দেখিলু স্বপন, তুমি আর নিত্যানন্দ এই দুইজন, বৎসর পাশের দুই ছাওয়াল হইয়া, মারামারি করি দোহে বেড়াও ধাইয়া। 5 বছরের এরকম বয়স, আর তুমি আর নিত্যানন্দ প্রভু এই প্রকার কি করছেন, বালকদের সাথে মারামারি করছো। দুইজন সন্ধ্যাইলা গোসাইয়ের ঘরে, রামকৃষ্ণ লই দোহে হইলা বাহিরে। আর কি করছেন, দুইজন সন্ধ্যাইলা গোসাইয়ের ঘরে, দুইজন ঘরের মধ্যে চলে গেলেন। আর কি, রামকৃষ্ণ লই দোহে হইলা বাহিরে, তার হাতে কৃষ্ণ তুমি লও বলরাম। নিত্যানন্দ প্রভুর হাতে হচ্ছেন কৃষ্ণ, আর তুমি নিয়েছো বলরামকে। চারিজনে মারামারি মোর বিদ্যমান। আর এই বলরাম আর কৃষ্ণ একদিকে, আর মহাপ্রভু নিত্যানন্দ প্রভু একদিকে, ব্যাস মারামারি শুরু করে দিয়েছে। রামকৃষ্ণ ঠাকুর বলয়ে ক্রুদ্ধ হইয়া, কি তোর ঢাঙ্গাতি দুই বাহিরেও বাহিরাও গিয়া, এ বাড়ি এ ঘর সব আমা দোহাকার, এ সন্দেশ দধি দুগ্ধ যত উপহার। রামকৃষ্ণ বলছে, কৃষ্ণ বলরাম বলছে, এই বাড়ি এখানে দুধ দই মাখন যা কিছু আছে সব আমাদের দুইজনের। নিত্যানন্দ বলয়ে সে কাল গেলা বয়ে, যে কালে খাইয়া দধি নবনী লুটিয়ে। বলে সে সময় চলে গেছে, খুব খেয়েছো ননি আর মাখন খুব খেয়েছো, বলে সে সময় পেরিয়ে গেছে, এখন আর হবে না। ঘুচিল গোয়ালা হইল বিপ্র অধিকার, আপনা চিনিয়া ছাড়ো সব উপহার। বলে কি, ঘুচিল গোয়ালা হইল বিপ্র অধিকার। আরে তোমাদের গোয়ালার দিন শেষ হয়ে গেছে, এখন যা কিছু আছে সব ব্রাহ্মণের অধিকার, বিপ্রের অধিকার। আর কি বলছেন, আপনা চিনিয়া ছাড়ো সব উপহার। এই জন্য বোঝো, বুঝে শুনে সবকিছু ছাড়ো তাড়াতাড়ি।
প্রীতে যদি না ছাড়িবা খাইবা মারণ, লুটিয়া খাইলে বা রাখিবে কোন জন। বড় যদি ভালো হয়, বলছি প্রীতি সহকারে যদি ছাড়ো তাহলে ভালো, না হলে দুজনা পিটাই হবে। মহাপ্রভু নিত্যানন্দ প্রভু বলছেন। রামকৃষ্ণ বলে আজি মোর দোষ নাই, বান্দিয়া এরিম দুই ঢঙ্গ এই ঠাই। বলছেন নিত্যানন্দ প্রভু তাহাদের দুইজন অধিকারের কথা জানাইল। রামকৃষ্ণ বলিলেন, তোমাদের দুইজনকে এই স্থানে বন্ধন করিয়া স্থাপিত করিব এবং আমরা এখন হইতে এই স্থান পরিত্যাগ করিব। ইহাতে আমাদিগের কেহ অপরাধ গ্রহণ করিতে পারিবে না। যদিও রামকৃষ্ণ এই স্থানে অর্চা বিগ্রহরূপে অবস্থিত আছেন, তথাপি গৌর নিত্যানন্দের অধিকারের কথা স্থাপিত হওয়ায় তাহারা উহাদিগের রামকৃষ্ণ পদে প্রতিষ্ঠিত করিয়া এই স্থান পরিত্যাগ করিতে ইচ্ছা করিলেন। কৃষ্ণ বলরাম কি করলেন? এই স্থান পরিত্যাগ করতে ইচ্ছা প্রকাশ করলেন। দোহাই কৃষ্ণের যদি আজি করোয়ান, নিত্যানন্দ পতি তর্জ গর্জ করে রাম। নিত্যানন্দ বলে তোর কৃষ্ণের কি ডর, গৌরচন্দ্র বিশ্বম্বর আমার ঈশ্বর। কি বলছেন? নিত্যানন্দ প্রতি তর্জ গর্জ করে রাম। বলরাম নিত্যানন্দ প্রতি খুব তর্জ গর্জন করছেন। আর কি বলছেন নিত্যানন্দ বলছে, আমার কোনো ভয় নেই, আমার কাছে গৌরাঙ্গ মহাপ্রভু আছে, বিশ্বম্ভর আমার কাছে আছে, আমার কাছে কোনো ভয় নেই। এই মতো কলহে করয়ে চারিজন, কারাকারি করি সব করয়ে ভোজন। আর কি করছেন? কারাকারি করে ভোজন করছেন। কাহারো হাতের কেউ কাড়ি লয় খাই, কাহারো মুখের কেহ মুখ দিয়া খায়। জননী বলিয়া নিত্যানন্দ ডাকে মোরে, অন্নদাহ মাতা মোর ক্ষুধা বড় করে। আর নিত্যানন্দ প্রভু কি করছেন? মাকে ডাকছে, আমাকে অন্ন দাও বলে শচী মাতাকে ডাকছেন। এতে বলিলু মুই চেতন পাইলু, কিছু না বুঝিলু মুই তোমারে কহিলু। এই মতো এই এতদূর পর্যন্ত দেখে আমার চেতন পেয়েছে, আর এই জন্য আমি তোমার কাছে এই সমস্ত কথা বর্ণনা করলাম।
হাসে প্রভু বিশ্বম্বর শুনিয়া স্বপন, জননীর প্রতি বলে মধুর বচন। বড়ই সুস্বপ্ন তুমি দেখিয়াছ মাতা, আর কারো ঠাঁই পাছে কহ এই কথা। আমার ঘরের মূর্তি প্রত্যেক বড়, মোর চিত্ত তোমার স্বপ্নেতে হইল দর। আমাদের ঘরে যে বিগ্রহ আছে এ সাধারণ নয়, এই জন্য তোমাকে এই প্রকার স্বপ্ন দেখিয়েছেন। মুই দেখো বারে বারে নৈবেদ্যর সাজে, আদা আদি না থাকে না কহ কারো লাজে। বলে তুমি এরকম দেখো, মাঝে মাঝে আমাকে খেতে দাও, আর আর্ধেক আর্ধেক নিয়ে আসো, আর্ধেক নিয়ে এসে খেতে দাও, তুমি মনে করো যে আমাকে আর্ধেক দিয়েছো, কিন্তু মহাপ্রভু তো গ্রহণ করে নেন, কিন্তু শচীমাতা তো পুরোটাই ভোগ লাগান। কিন্তু মাঝে মাঝে শচীমাতা চিন্তা করে আমি কি ভুলে গেছি নাকি হয়তো অর্ধেক অন্নই নিয়ে এসেছে, এইরকম এরকম শচীমাতাকে এরকম মায়াই ফেলে দেন। তোমার বধূরে মোর সন্দেহ আছিল, আজই সে আমার মনে সন্দেহ ঘুচিল। গৌরসুন্দর যখন বিষ্ণু প্রিয়া দেবীর পাচিত অন্ন আদি নিবেদন করিতেন, তখন লক্ষ্য করিয়াছিলেন যে নৈবেদ্য অর্ধেকাংশ শ্রীবিগ্রহ গ্রহণ করিয়াছেন। তাহাতে মহাপ্রভু বলেন, আমার মনে মনে সন্দেহ হইত যে তোমার পুত্রবধূ বিষ্ণুপ্রিয়া দেবী উহা গ্রহণ করিতেন, কিন্তু তোমার স্বপ্নের কথা শুনিয়া আমার দৃঢ় প্রত্যয় হইল যে শ্রীবিগ্রহগণ সাক্ষাৎ নৈবেদ্যের অনেক অংশ ভক্ষণ করিয়া আমাদের জন্য অবশেষ রাখেন। মাঝে মাঝে মনে করেন যে বিষ্ণুপ্রিয়া গ্রহণ করেছে, নিয়েছেন নাকি, কিন্তু আজ তোমার কাছ থেকে স্বপ্নের কথা শুনে মনে হলো যে এই ঠাকুরই গ্রহণ করে নাই। ঠাকুর তো গ্রহণ করে, ঠাকুর তো মহাপ্রভু ঠাকুরই গ্রহণ করে নাই। হাসে লক্ষ্মী জগৎ মাতা স্বামীর বচনে, অন্তরে থাকিয়া সব স্বপ্ন কথা শুনে। বিশ্বম্বর বলে মাতা শুনহ বচন, নিত্যানন্দে আনি ঝাট করা হো ভোজন। পুত্রের বচন শচী হরিষ হইলা, ভিক্ষার সামগ্রী যত করিতে লাগিলা। নিত্যানন্দ স্থানে গেলা প্রভু বিশ্বম্ভর, নিমন্ত্রণ গিয়া তানে করিলা সত্তর। আমার বাড়িতে আজি গোসাইয়ের ভিক্ষা, চঞ্চলতা না করিবা করাইলা শিক্ষা। দেখো আমার বাড়িতে আছে তোমার নিমন্ত্রণ, কিন্তু সাবধান, তুমি কোনো চঞ্চলতা করবে না। মহাপ্রভু বলছে নিত্যানন্দ, দেখো আমার বাড়িতে আজকে তোমার নিমন্ত্রণ, কিন্তু তুমি কোনো চঞ্চলতা করবে না। নিত্যানন্দ কি বলছে শুনুন। কর্ণ ধরে নিত্যানন্দ বিষ্ণু বিষ্ণু বলে, চঞ্চলতা করে যত পাগল সকলে। কান ধরে নিত্যানন্দ কি বলছে, না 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 না, চঞ্চলতা কেউ করে না, ও তো পাগলরা করে চঞ্চলতা, ও তো পাগলরা করে চঞ্চলতা, আমি কেন চঞ্চলতা করতে যাব? আমি কান ধরে বলছি আমি কোনো চঞ্চলতা করব না। যে বুঝিয়ে মোরে তুমি বসাও বাসহ চঞ্চল, আপনার মতো তুমি দেখো সকল। যে বুঝিয়ে মোরে তুমি বাসহ চঞ্চল, আপনার মতো তুমি দেখো সকল। আরে আমার কি দোষ, তুমি নিজেই চঞ্চল, তুমি সকলকে চঞ্চল দেখো। এত বলি দুইজনে হাসিতে হাসিতে, কৃষ্ণ কথা কহি কহি আইলা বাড়িতে। হাসিয়া হাসিয়া বসিলা এক ঠাই দুইজন, গদাধর আদি আর পরমাপ্তগণ। ঈশান ঈশান দিলেন জল ধুইতে চরণ, নিত্যানন্দ সঙ্গে গেলা করিতে ভোজন। বসিলেন দুই প্রভু করিতে ভোজন, কৌশল্যার ঘরে যেন শ্রীরাম লক্ষণ। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের রামলীলার স্মরণ হয়েছেন, তাই বলছেন কি, রামলীলায় যে প্রকার রাম লক্ষণকে কৌশল্যা ভোজন করাতেন সেই প্রকার। এই মতো দুই প্রভু করয়ে ভোজন, সেই ভাব সেই প্রেম সেই দুইজন, সেই ভাব সেই প্রেম সেই দুইজন। পরিবেশন করে আই পরম সন্তোষে, ত্রিভাগ হইল ভিক্ষা দুইজন হাসে। আরবার আসি আয় দুইজনে দেখে, বৎসর পাঁচের শিশু দেখে পর থেকে।
শ্রী গৌর নিত্যানন্দ উভয়ের ভোজনে উপবেশন করিলে শচীমাতা তাহাদিগকে প্রসাদ বিতরণ করিতে লাগিলেন। দুইজনের প্রসাদ বিতরণ করিতে গিয়া তিনি ভ্রমক্রমে তিনজনের জন্য পরিবেশন করিয়া ফেলিলেন। দুইজন বসেছেন, কিন্তু ভ্রমবশত কি করলেন, তিনজনের প্রসাদ দিয়ে দিয়েছেন। তাহাতে গৌরসুন্দর নিত্যানন্দ প্রভু হাস্য করিতে লাগিলেন। শচীমাতা তিনজনের মতো পরিবেশন করিয়া পুনরায় আসিয়া দেখিলেন যে গৌর নিত্যানন্দ দুইজনে খাইতেছেন। তিনি উভয়কেই 5 বছরের শিশুরূপে প্রত্যক্ষ করিলেন। তিনজনের জন্য বেড়েছেন, দেখছেন দুইজনা বসে খাচ্ছেন, আর কি দেখছেন 5 বছরের শিশুর মতো। দুইজন চতুর্ভুজ দুই দিগা কৃষ্ণ শুক্ল বর্ণ দেখে দুই মনোহর, দুইজন চতুর্ভুজ দুই দিগম্বর, শঙ্খচক্র গদা পদ্ম শ্রীহল মুসল, শ্রীবৎস কৌস্তুভ দেখে মকর কুণ্ডল। আপনার বধূ দেখে পুত্রের হৃদয়ে, সকিত দেখিয়া আয় আর দেখিতে না পায়ে। 5 বছরের দুইটি শিশুই বস্ত্রবিহীন, একটির বক্ষে কৌস্তুভ, অপর হস্তে হল মুসল। উভয় শিশুই চতুর্ভুজ। একটি শিশুর বক্ষে পুত্রবধূ বিষ্ণুপ্রিয়া দেবী অবস্থিতা। একবার মাত্র এইরূপ দর্শন করিয়াই আর দেখিতে পাইলেন না। একবার দেখে মাত্রই আর দেখতে পেলেন না। আপনার বধূ দেখে পুত্রের হৃদয়ে, অর্থাৎ শ্রীকৃষ্ণের বক্ষস্থলে শ্রী লক্ষ্মী দেবীকে দর্শন করিলেন। শ্রীপেক্ষ কৃষ্ণ সৌন্দর্য তত্র লুব্ধা ততস্তপ কুর্বতীং প্রাহ তাং কৃষ্ণ কিন্তে তপসী কারণম। স্বর্ণ স্বর্ণ রেখব কি বলছেন পদ্মপুরাণ, অর্থাৎ শ্রী লক্ষ্মী দেবী শ্রীকৃষ্ণের সৌন্দর্য অবলোকন পূর্বক তাহাতে লোলুপ হইয়া তপস্যায় পবিত্র হইলেন। শ্রীকৃষ্ণ তাহাকে জিজ্ঞাসা করিলেন, তোমার তপস্যার কারণ কি? ওই যে বক্ষে স্থান দিয়েছিলেন সেই ঘটনাটা বলছেন।
তোমার তপস্যার কারণ কি? লক্ষ্মী কহিলেন, আমি গোপীরূপ ধারণ করিয়া বৃন্দাবনে তোমার সহিত বিহার করিতে অভিলাষ করি। শ্রীকৃষ্ণ বলিলেন, তা বড়ই দুর্লভ। লক্ষ্মী পুনর্বার বলিলেন, নাথ, আমি স্বর্ণরেখার ন্যায় হইয়া তোমার বক্ষস্থলে অবস্থান করিতে ইচ্ছা করি। তখন বলেছিলেন কি, তাহলে অন্তত তোমার বক্ষস্থলে স্বর্ণরেখার ন্যায় নিবাস করতে অভিলাষ করি। তখন শ্রীকৃষ্ণ বলেন, আচ্ছা তাই হইবে। লক্ষ্মীও স্বর্ণরেখারূপ শ্রীকৃষ্ণের বক্ষস্থলে অবস্থান করিতে লাগিলেন। আপনার বধূ দেখে পুত্রের হৃদয়ে, সকৃত দেখিয়া আর দেখিতে না পায়ে, পড়িলা মূর্ছিত হইয়া পৃথিবীর তলে, তিতাল বসন সব নয়নের জলে। অন্নময় সর্বঘর হইল তখনে, অপূর্ব দেখিয়া শচী বাহ্য নাহি জানে। হাতে ব্যতে মহাপ্রভু আসমন করি, গায়ে হাত দিয়া জন নিরে তোলে তোলে ধরি। উঠো উঠো মাতা তুমি স্থির করো চিত, কেনে বা পড়িলা পৃথিবীতে আচম্বিত। উঠো উঠো মাতা, কেন তুমি এই প্রকার মূর্ছিত হয়ে পড়ে গেলে? বাহ্য পাইয়া আয় আথে ব্যথে কেশ বান্ধে, না বলায় কিছু আয় গৃহ মধ্যে কান্দে। কাকে বলবেন কথা? কাউকে বলতে পারছেন না, গৃহের মধ্যে গিয়ে কান্না করছেন। মহাদীর্ঘ শ্বাস ছাড়ে কম্প সর্বগাই, প্রেমে পরিপূর্ণ হইলা কিছু নাহি ভাই। ঈশান করিলা সব গৃহ উপস্কার, যত ছিল অবশেষ সকল তাহার। সেবিলেন সর্বকাল আয়ের ঈশান, চতুর্দশ লোক মধ্যে মহাভাগ্যবান। এই মতো অনেক কৌতুক প্রতিদিনে, ভস্মীভূত বই ইহা কেহ নাহি, মর্মীভূত বই ইহা কেহ নাহি জানে। মধ্যখণ্ডে কথা যেন অমৃত ভাণ্ড, যে কথা শুনিলে ঘুচে অন্তর পাষাণ্ড।
এই মতো গৌরচন্দ্র নবদ্বীপ মাঝে কীর্তন করেন সব ভকত সমাজে। যত যত স্থানে সব পার্ষদ জন্মিলা, অল্পে অল্পে সবে নবদ্বীপের আইলা। সবে জানিলেন ঈশ্বরের অবতার, আনন্দ স্বরূপ চিত্ত হইল সবার। প্রভুর প্রকাশ দেখি বৈষ্ণব সকল, অভয় পরমানন্দ হইলা বিহবল। ধীরে ধীরে এইবার মহাপ্রভু যত পরিকারগণ আছেন সকলে এইবার নবদ্বীপে আসা শুরু করে দিলেন। ঠিক আছে, কাল আমরা এরপরে আবার শ্রবণ করবো। আজ এই পর্যন্ত থাক। বাঞ্ছা কল্পতরু হস্ত কৃপা সিন্ধু।